টাকার জন্য অনেককে অনেক কিছু করতে হয়, সেটা আমি মানি এবং জানিও। কর্মকে কোনো দিনই আমি ছোট করি না, কিন্তু কিছু মানুষ মাম্মাম ঝুলিয়ে এসে এখন সতীপানা দেখাচ্ছে, দেখে না ভীষণ খারাপ লাগছে। টাকার জন্য তাকে মাম্মাম দেখাতে হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, এটা যেমন মানি আমি, কিন্তু এটা আমি মানতে পারছি না। মাম্মাম দেখিয়ে এখন সতীপানাগিরি করে অন্যকে নোংরা বলা, অন্যকে খিস্তিবাজ মহিলা বলা, অন্যকে বাজে বলা, ঠিক তার মুখে মানায় না, তাই না বন্ধুরা? কোনো কর্মকেই কিন্তু আমি ছোট ভাবি না, আর যার যার কর্ম তার তার কাছে বড় আমি মনে করি। কেউ যদি 1 টাকা ইনকাম করে আর কেউ যদি 10 টাকা ইনকাম করে, ইনকাম দুজনাই করে, কেউ ছোট নয় কেউ বড় না। দুটো পেটের জন্য অনেককে অনেক কিছু করতে হয়, কেউ অভাবে করে, আর কিছু মানুষ স্বভাবে যারা করে না তাদেরকে ঘৃণা লাগে দেখতে। এই যে আমাদের মাম্মাম ঝুলানো চোনা, চোনা চোনা, আজ সতীগিরি দেখাচ্ছিস কেন? বাংলাদেশের দিচ্ছে না নাকি? বাংলাদেশের দিচ্ছে না, নিউ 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 দিচ্ছে না, তাই না? তাই বসে গেছিস আমাদেরকে নিয়ে ইনকাম করতে। কিন্তু বলছি চোনা, মাম্মাম ঝুলানো চোনা, তুমি তো মাম্মাম দেখিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে এসেছিলে, তা সত্যি আর সত্যি সত্যির মুখে তো এরকম কথা মানায় না। মানায় কি মাম্মাম? ও মাম্মাম চুনা, মানায়? এতই সতী তুমি, তাই সোশ্যাল মিডিয়াতে দেখাতে এসেছিলে তোমার মাম্মামের সাইজ। মাম্মাম, ও এখন এসেছে আমাদের চোনা সতী, তুলসী তলায় দিয়ে বাতি, মাম্মাম ঝুলানো বল চুনা বলে আমি সতী। নাম্বার ওয়ানের ভেন্ডি মেয়ে ছেলে তুই একটা। কেন বলতো এই কথাগুলো বলছি? এই কারণেই, কারণ তোকে আমি বুঝতে পারছি বাংলাদেশের ওই যে হোটেল বালি আর তুই আর ওই বাংলাদেশের ওই যে একদম নিউ নিউ নিউ, হ্যাঁ রাতের পর রাত কথা বলতিস, টাকা পাঠাতো, এখন তো পাঠাচ্ছে না, বুঝতে পারছি বুঝতে পারছি। ওই জন্য তো দুটো পেটের ভাত জোগাড় করতে হবে, তখন তো হোয়াটসঅ্যাপে দেখাতিস, না হলে কি এমনি এমনি তোকে টাকা দিত নাকি রে চোনা, মাম্মাম ঝুলানো চোনা? বলছি এই যে কাজগুলো তোরা করেছিলিস মনে পড়ে? এখন যে সতীগিরি দেখাতে এসেছিস ওই হোটেল ওয়ালির জন্য, মনে পড়ে সেই সময় ওই রিম্পার নোংরা ফটো আপলোড করিয়েছিলিস কাকে দিয়ে? বাংলাদেশের ওই নিউটাকে দিয়ে। তার মধ্যে যুক্ত ছিল মরকটও। আমরা সেই সময় ছিলাম না, আমরা সরে গেছিলাম বলেই তো মরকটের ফেটেছিল না। ঠিক বলেছি না মাম্মাম চোনা, মাম্মাম ঝুলানো চোনা, সোশ্যাল মিডিয়াতে দেখানো চোনা তোকে বলছি। সেই সময় কম কাণ্ড করিসনি, আর আজকে বলতে এসেছিস কোনো প্রমাণ ছাড়া কথা বলবেন না। হ্যাঁ প্রমাণ আছে আমাদের কাছে, প্রমাণ আছে বলে জোর গলায় বলছি, বুঝেছিস? প্রমাণ ছাড়া কথা বলি না, বুঝেছিস চোনা, মাম্মাম ঝুলানো চোনা?
বেশি বড় ডায়লগ মারতে আসবি না অসভ্য মহিলা। তুই আবার সতীগিরি দেখাতে এসেছিস, যে কিনা সোশ্যাল মিডিয়াতে নোংরামো করে এসেছে, মাম্মাম দেখিয়ে বেরিয়েছে ভাইরাল হওয়ার জন্য, আবার সতী মারাতে এসেছো তুমি। সতী, সতীর সার্টিফিকেট নিয়ে আসবি তোর মায়ের আর তোর, তখন বলবো সতী। সালি, নোংরামোর পর নোংরামো করে গেছিস, আর মরকট তোদেরকে করিয়েছে। আর বাংলাদেশের ওই নিউটাকে দিয়ে কি ভেবেছিস আমরা কিছু জানি না? এই গ্রুপটাই আমরা সব ছিলাম, জানি, ওইখান থেকে সরে এসেছি বলেই তো মরকটের ফাটছে এখন। মরকট দেখছে সব পর্দা ফাঁস হয়ে যাবে। হ্যাঁ, ফাঁস করবো, ফাঁস করবো মরকট। এইগুলোকে তুই কি করে ব্যবহার করেছিস, কি করে রিম্পার নোংরা সাইডে ফটো আপলোড করেছিস জানি না। ওই নিউটাকে দিয়ে বাংলাদেশের, আর তার সাথে এই মাম্মাম ঝুলানোর চোনা, আর এই যে হোটেল ওয়ালি, সব কটা ছিল। আমরা সরে এসেছিলাম, আমরা নোংরামোটাকে সাপোর্ট করিনি, আজও করবো না, তখনও করিনি, আজও করবো না। পেটের জন্য জানি মানুষকে অনেক কিছু কর্ম করতে হয়, সেটাকে ছোট করছি না, কিন্তু নোংরামো করে বেশ্যাবৃত্তি করে এখানে এই চোনা নাটক মারাতে এসেছিল তখন, এখন সতী মারাতে এসেছিস। তোর সতীর সার্টিফিকেট আছে? তোর মায়ের সতীর সার্টিফিকেট আনবি আর তোর আনবি। সরি বন্ধুরা, আমি একটু রেগে গেছিলাম, কিছু মনে করো না, এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। যারা কিনা এক টাইমে বুকের খাস দেখিয়ে পয়সা ইনকাম করেছে, আজকে তারা সতীগিরি কি করে বলতে পারে আমি সতী, আমি সতী? এটা কি মানা যায় বন্ধুরা? মানা যায়? আজ পর্যন্ত আমাদের কোনোদিন গায়ের কাপড় নোংরামো দেখতে পেয়েছো? তারা আমাদেরকে নোংরা নোংরা বলছে, আমাদেরকে নিয়ে বলে ইনকাম করছে। এত সাহস, এতটাই সাহস, লজ্জা লাগে না বেহায়া অসভ্য মেয়ে ছেলে? লজ্জা লাগে না? দিচ্ছে না বাংলাদেশের নিউ, দিচ্ছে না নাকি টাকা পয়সা? দিনের পর দিন রাত 3টে অবধি 4টে অবধি কথা বলে গেছিস। আর মরকটের বউ নাক ডাকতো, আর মরকট থাকতো ওই লাইনে, তুই থাকতিস, এই চোনা মাম্মাম ঝুলানো চোনা, তুই থাকতিস, হোটেল ওয়ালি থাকতো, এবং ওই যে চ্যাটার্জি থাকতো, আর ওই নিউ থাকতো, আরো একজন থাকতো, তার নামটা আমি এখানে নিতে চাইছি না, কারণ সে এর মধ্যে নেই, সে সরে গেছে। তাই যদি আসে তাহলে তার নামটাও আমি নেব, নিতে বাধ্য হব আমি। তো যাই হোক, এত কথা আমি বলতে চাই না। রাতের পর রাত নোংরামো করে গেছিস, আবার নাটক মারছিস, আর বিশেষ করে তিনজনা থাকতিস তোরা, প্রত্যেক দিন ডেলি তিনজনা থাকতিস, ওই নিউ আর এই হোটেল ওয়ালি আর তুই চোনা। লজ্জা লাগে না? সতীগিরি দেখাতে এসেছে সতী, ওরে আমি সতী রে সতী। সতী নাংটাগিরি করে এখানে এসেছিল ভাইরাল হতে, নাংটা দেখিয়ে দিয়েছে, আজ আবার সতীগিরি দেখাতে এসেছে। মুখে মারতায় এক ঝাটকা সতীগিরি বলা বার হয়ে যাবে। নিজেকে সতী প্রমাণ করতে এসেছিস নাকি? বললাম না গালাগালি সবাই দেয়, কাপড় খুলতে সব বাড়ির মেয়েরা পারে না, সব বাড়ির বউরা পারে না। গালাগালি তো আচ্ছা আচ্ছা লোকও দেয়, বাচ্চা থেকে বুড়ো থেকে সবাই জানে গালাগালি। কাপড় কি খুলতে পারে? ওই বিশেষ মহিলারাই কাপড় খুলতে পারে, নটি যারা তারাই খুলতে পারে। আর এই যে হোটেল আলি, নিমকিটা ফাঁক করে রাখ, আমার লাথি খাবি নিমকিতে, তাহলে তোর দেখবি হোটেলে চলবে। তোর নিমকি থেকে কেউ দিচ্ছে না নাকি কিছু নোড়া দিচ্ছে না, টাকা ইনকাম হচ্ছে না, তাই আমাদেরকে নিয়ে বসে পড়েছিস ইনকাম করতে। খুলে রাখ নিমকিটা, ফ্যাঁক করে একটা লাথি মেরে আসি, আমার লাথি খেয়ে যদি তোর ব্যবসাটা চলে ভালো। হোটেল আলি, নোংরা মেয়ে ছেলে নোংরামো করে এসে এখন সতীগিরি দেখাচ্ছিস। সতী সতীর সার্টিফিকেট নিয়ে আয় একটা, তাহলে বুঝবো হ্যাঁ রে তোরা সতী। ছোট লোকগুলো সব এক একটা কাপড় খুলে এখানে নোংরামো করেছে, এখন বলছে আমি সতী, আমি সতী, আমি সতী। হ্যাঁ রে, সতীর সার্টিফিকেট বানিয়ে নে একটা করে, সতীর সার্টিফিকেট একটা করে বানিয়ে নে, তোর মায়েরও আনবি তার সাথে, তখন বোঝা যাবে যে তোরা সতী না অসতী। ভেবেছিলিস কি কিছু বলবো না? নোংরা সাইডে রিম্পার ফটো নিয়ে যাচ্ছে তাই করেছিস তোরা, নোংরামোর পর নোংরামো করেছিস। আবার তাদের মুখেই আমাদের নামে বেরোচ্ছে তোরা নোংরা, তোরা গালিগালাজ দিস। হ্যাঁ গালিগালাজ দিই, কাপড় খুলিনি। একটাই কথা বারবার বলবো, সব বাড়ির মেয়ে বউরা কাপড় খুলতে পারে না, সবাই গালাগালি দিতে পারে, বাট কাপড় খুলতে পারে না, বুকের খাঁজ দেখাতে পারে না। ওই বিশেষ অসভ্য মহিলারাই কাপড় খোলে, যারা নটি, যাদের বংশটা নটি, তারাই কাপড় খুলে কাপড় দেখা, মানে বুকের খাঁজ দেখায়। বুঝেছিস? বুকের খাঁজ কারা দেখায়? গালি তো সবাই জানে, বুকের ভাঁজ কি সবাই দেখাতে পারে? সেটা একটু বলতে পারিস? মামমাম ঝুলানোর চুনার হোটেল বালিকে বলছি, বড় ডায়লগ মারবি না। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই।